আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আছি আপনার বৃহত্তর, এই যে দেখেন আপনার শ্রীপুরে, মাওনা শ্রীপুর। পুরোটাই হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, একদম প্রপারে আছি আমরা। হ্যাঁ, যারা আমি একটা দোকানে আসছি, এটা হচ্ছে কোম্পানি ফাতেমা কাটিং, ঠিক আছে? এই যে দেখেন, যারা ভালো মানের শিট, ফাইবার শিট এবং ইন্ডাস্ট্রির প্রোফাইল টিন, টোয়া, সিবলিং, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন মালামাল পাইকারি খুচরা মূল্যে বিক্রয় করা হয়। এই দোকানটাতে আসছে। হ্যাঁ, এইখানে আপনারা সুলভ মূল্যে, পাইকারি মূল্যে এগুলো পাবেন। এটা হচ্ছে দেখেন আশেপাশের ভিউটা দেখেন, এটা হচ্ছে মহাসড়ক, এগুলো হচ্ছে মহাসড়ক। এই যে দেখেন সম্পূর্ণ এগুলো হচ্ছে মহাসড়ক। হ্যাঁ, যারা আপনার পাইকারি ও সুলভ মূল্যে ফাইবার টিন, তারপর আপনার আইভিম, টোয়া, সিপারলিং, ওগুলো বিল্ডিংয়ের সুলভ মূল্য মালামাল ক্রয় করতে চান, তারা অবশ্যই এই ফাতেমা কাটিংয়ে যোগাযোগ করতে পারেন। এই যে দোকানটা, আমি এই দোকানটাতে আসছি। এখানে হচ্ছে আপনার পুরোটা কোম্পানি, হ্যাঁ, এটা পুরোটাই কোম্পানি। এইখানে আপনারা পাবেন ঢেউটিন, প্রোফাইল টুয়া, আইভিম, সুলভ মূল্যে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়। এটা তার নিজস্ব কোম্পানি। এইখানে আপনার সারা দেশ, বাংলাদেশ থেকে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আপনার ইম্পোর্ট করতে পারবেন। এটা তার নিজস্ব ফ্যাক্টরি, আরেকটা দোকান আছে এবং তার শাখা, অনেকগুলো শাখা আছে। এটা দেখেন আপনার হাইওয়ে থেকে একদম, এই যে দেখেন হাইওয়ে রোডগুলো, হ্যাঁ, আশেপাশে দেখেন সম্পূর্ণ শহর। এটা হচ্ছে মাওনা শ্রীপুর মডেল টাউনে এলাকায়, একদম প্রপার জায়গায় দোকানটা। এটা পুরোটাই কোম্পানি। ওই যে সামনে আপনার মেশিনও রয়েছে, উনি হচ্ছে দোকানের মালিক। আমি আপনাদেরকে পুরোটা দেখাই দিচ্ছি, তারপর ওনার সাথে একটু কথা বলবো। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন মালামালগুলা সম্পূর্ণ এটা রাস্তার সাথে, হ্যাঁ, হাইওয়ে রাস্তার সাথে, সম্পূর্ণ দোকানটা হচ্ছে হাইওয়ে রাস্তার সাথে। এই যে দোকানটা দেখেন, এটা হচ্ছে পুরোটা কোম্পানি। এইখান থেকে আপনার টিন, তারপর ফাইবার টিন, এগুলো সব কিছু আপনার ইম্পোর্ট করা হয়, তৈরি করা হয়। এটা কারখানা, আরও কারখানা আছে ওনার এবং শাখাও আছে। এই যে দেখেন মেশিনগুলো সম্পূর্ণ কারিগর ধারাতে উনি তৈরি করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, বিশাল একটা প্লেস। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার রোডের সাথে, একদম মহাসড়কের সাথে দোকানের অবস্থান, মাওনা শ্রীপুর অবদা। হ্যাঁ, এটা লোকেশন, আপনার কারখানাটার লোকেশন হচ্ছে মাওনা শ্রীপুর অবদাতে। একটু ছায়া পড়ছে, এই যে দেখেন ভিতরের এটা আমি দেখাচ্ছি ভালো করে। দোকানের মালিক আছে, তিনি, ওনারই অনেকগুলো শাখা আছে। হারিকেনে আছে, কোনাবাড়িতে আছে, আপনার মাওনা শ্রীপুরে আছে, বোর্ডবাজার এলাকায় আছে, গাজীপুরের বিভিন্ন জায়গায় ওনার শাখা আছে। এই যে মেশিনটা দেখেন, হ্যাঁ, এই মেশিন দ্বারাই উৎপাদিত হয়। যারা সুলভ মূল্যে এই অ্যাক্সেসরিজ মালামালগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মহাসড়কের সাথে, হ্যাঁ, সম্পূর্ণ মহাসড়কের সাথে। যারা পাইকারি ও সুলভ মূল্যে, যে দেখেন টিনগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে টিন, পুরোটাই কারখানা, ওনার নিজস্ব কারখানা। এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওনার নিজস্ব কারখানা, নিজস্ব লোক দ্বারা তৈরি করা হয়। এই যে এই টিনগুলো তৈরি করা হয়, এগুলো ফাইবার, তারপর আপনার সম্পূর্ণ অ্যাক্সেসরিজ। ওনার আরেকটা দোকান আছে, এই যে দেখেন দোকানের ভিতরের লোকেশনটা দেখেন পুরোটা। এখানে কারিগর দ্বারা, ভালো কারিগর দ্বারা এই জিনিসগুলো তৈরি করা হয়। এই যে দেখেন, এই যে এই আপনার গার্মেন্টসের শিটগুলো তৈরি করা হচ্ছে একদম মহাসড়কের কাছেই। এটা হচ্ছে আপনার মাওনা শ্রীপুরে অবদাতে অবস্থিত। মহাসড়কের কাছেই আসলেই এই দোকানটা পেয়ে যাবেন আপনারা হাতের নাগালে। সুলভ ও পাইকারি মূল্যে জিনিসগুলো নিতে পারবেন। এটা পুরোটাই ওনার কারখানা। হ্যাঁ, আরও ওনার নিজস্ব দোকান আছে, কারখানা আছে। আমরা ওইটাতেও যাব, আপনাদেরকে দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে আপনার এই মালামালগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা দেখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওই যে মালিক আসতেছে, উনি কিছু কথা বলবে, কথাগুলো আপনারা শুনুন। ওনারই কোম্পানি এটা,
এই যে আমাদের ক্যানোপি বানানো খুবই সুন্দর ভাঁজ হয়,
আরও দোকান আছে। এই যে দেখেন,
আমাদের ক্যানোপি খুবই সুন্দর ভাঁজ, ব্যান্ড খুব সুন্দর হয়। এই যে জাপানি টিন, প্রোফাইল টিন, এটা রেট খুব কম। এই যে নিউজিল্যান্ডের মাল আছে, এটাও নিউজিল্যান্ডের মাল, এগুলো চায়না মাল, অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু।
এগুলো তো আপনি নিজেই ইম্পোর্ট করেন, নিজেই তৈরি করেন নিজস্ব মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা নিজেরা ধরে নিজে মিশে। এই যে টালি টিন আছে, আমরা এখানে টালি টিন মেশিন তৈরি করি আমাদের নিজস্ব মেশিনে। এখন আমরা রঙিন টিন বিক্রি করি, এই যে আমাদের কম রেটে আমরা নিজেরা রঙিন টিন তৈরি করি বাংলা মেশিন দিয়া। এই যে রঙিন টিন, কালার টিন আমাদের থেকে পাইবেন।
জি জি,
এই যে কয়েল আছে এখানে, এসে দেখবেন, কয়েল দিয়ে বানায় দিব। রেট আমাদের থেকে কম, বাজার থেকে।
খুব চিপ রেটে জিনিসগুলো পেয়ে যাবেন।
জি।
ওনার নিজস্ব কারখানা, উনি মহাজন, উনি মালিক। আরও ওনার কারখানা আছে গাজীপুরে, শাখা প্রশাখা রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে এই জিনিসগুলো নিতে চান, সুলভ মূল্যে পাইকারি দামে নিতে পারবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একদম মহাসড়কের কাছে।
পাইকারি রেটে মাল পাইবেন।
হ্যাঁ, যারা দোকানে আসবেন, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, এবং সবার মধ্যে শেয়ার করে দিবেন। স্ক্রিনে দেওয়া মহাজনের নাম্বার থাকবে, মালিকের নাম্বার থাকবে, এখানে সরাসরি ওনার সাথে কথা বলে আসতে পারবেন। এটা খুব একদম এই যে গাড়িগুলো যাচ্ছে, হ্যাঁ, মহাসড়কের সাথে শ্রীপুর, শ্রীপুর মাওনা পল্লী বিদ্যুৎ অবদাতে অবস্থিত দোকানটা। এটা নিজস্ব কারখানা, ওনার আরও দোকান আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।